ভগবান বিষ্ণুর দ্বাদশ মাসে দ্বাদশ যাত্রার শ্রেষ্ঠ যাত্রা দোলযাত্রা। ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। এই পূর্ণিমা তিথি তাই দোল পূর্ণিমা নামেই বেশি পরিচিত। দোল পূর্ণিমার আগের দিন ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ন্যাড়াপোড়া। উত্তর ভারতে পূর্ণিমা তিথিতে হোলিকা দহন পালন করে এবং পূর্ণিমার পরের দিন প্রতিপদে পালন করে হোলি। অসুর দমন এবং অন্যায় শক্তি ধ্বংস হওয়ার জন্য আনন্দ উৎসবে এই দিনটি উদযাপিত হয়ে থাকে। দোল আর হোলি যে নামেই ডাকা হোক না কেন, দিনটি আসলে রঙিন হয়ে ওঠার উৎসব। শিমুল পলাশ, ফাগুন ফুল আর বাগান ভিলার রঙে রঙিন হয়ে ওঠা প্রকৃতির রং ধরায় মানুষের মনেও। আজ যে সবার রঙে রং মেলাতে হবে, বসন্ত প্রেমের মরশুম। দোল পূর্ণিমা বা দোলযাত্রায় রাধাকৃষ্ণের যুগল উৎসব। বৈষ্ণবরা বিশ্বাস করেন দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে শ্রী রাধা ও তার সখীদের সঙ্গে আবির খেলেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি। এ কারণে দোলযাত্রার দিন রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়িয়ে নগর কীর্তনে বের হন তাঁরা। মেতে ওঠেন রঙের আনন্দে। পুষ্পরেণু ছিটিয়ে রাধাকৃষ্ণ দোল উৎসব করতেন। সময়ের বিবর্তনে পুষ্পরেণুর জায়গায় এসেছে রং বা আবির। আরও একটি কাহিনী আছে রাধাকৃষ্ণের দোললীলা নিয়ে। কথিত আছে, রাধা এত ফর্সা আর কৃষ্ণ এত কালো কেন, সেই নিয়ে মা যশোদার কাছে বায়না জুড়েছিলেন কৃষ্ণ। তখন মা যশোদা হাসতে হাসতে বালক কানাইকে বলেন রাধাকে রং মাখিয়ে দিতে, তাহলে রাঙিয়ে দেওয়ার খেলায় গায়ের রঙে আর ভেদ থাকবে না কোনো। সেই থেকে ব্রজে শুরু হয় রঙের উৎসব। আরও একটি গল্প আছে। বসন্ত পঞ্চমীর এক অবসরে শ্রীমতীর মিলন কুঞ্জে এসেছেন কানু। আচমকাই শ্রীমতী রাধা খেয়াল করলেন তাঁদের ওপর কিছু ফুলের পাপড়ি ঝরে পড়ল। ফাগুন বাতাসে কি এমন রহস্য আছে যে ফুলের ধারায় এভাবে ভিজলেন কানুরায়? ব্যাপার কি? কৃষ্ণ যোগবলে জানলেন দেবতারা স্বর্গে রঙের উৎসব উদযাপন করছেন। তখন শ্রীমতীও বায়না ধরলেন রং খেলার জন্য। কৃষ্ণ বললেন, আজকে দিনটা বরং দেবতাদের জন্যই থাক, অন্য একদিন রঙে রঙিন হবেন তারা। শ্রীমতী রাধার হোলি খেলার আবদার পূরণ হয় ফাল্গুনী পূর্ণিমায়। দোলের আগে এক সপ্তাহ ধরে টানা উৎসবে মেতে ওঠে শ্রীকৃষ্ণধাম মথুরা ও বৃন্দাবন। মথুরা বৃন্দাবনে পালিত হয় লাঠমার হোলি। পুরাণ অনুসারে এখানেই রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে দোল খেলতেন কৃষ্ণ। মথুরায় পালিত হওয়া লাঠমার হোলির প্রথা রাধাকৃষ্ণের আমল থেকেই চলে আসছে বলে মনে করা হয়।
ব্রজ কি হোলি, লাঠমার হোলি ছাড়াও বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারী মন্দিরে খেলা হয় ফুলের হোলি। বৃন্দাবনে বসবাসকারী বিধবা মহিলারাও মেতে ওঠেন বিশেষ হোলি উৎসবে। কৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীরাধা। দোল যাত্রার দিন কৃষ্ণের আরও এক হ্লাদিনী শক্তির জন্ম হয় বাংলায়। তিনি দোল দুলাল শ্রীচৈতন্য। দোল পূর্ণিমায় পালিত হয় শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনিও বার্তা দিয়েছিলেন সবার রঙে রং মেলাবার। Jiyobagla সকল দর্শককে জানায় দোলযাত্রা ও হোলির শুভেচ্ছা। রঙের উৎসবে রঙিন হোক মন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।